ইয়া হাবিবি মাকমাকালু ওয়ালা কালবি ইয়া হাবিবি।
ইয়া হাবিবি, ইয়া হাবিবি, চাচা আমার দুই লাখ টাকা কই গো, ইয়া হাবিবি।
আরে
ভাইয়া
ভাইয়া ভাইয়া, আমাদের তো কোনো গরু কিনা হয়নি, কোরবানি না চলে আসলো?
হায় রে আল্লাহ, গরুর কথা তো মনে নেই। এ করছে কি ওই ইয়া হাবিবি চাচা না সবাই উঠতেছে, আসেনি চাচা এখনো?
না চাচা তো এখন আমাদের বাড়ি আসেনি।
তাহলে দাঁড়া, দেখা যাক কি করবি।
ভাইয়া তুমি এরকম কেন? সবাই কোরবানি দিচ্ছে, আমরা কি কোরবানি দেবো না? বান্ধবীরা যদি এখন জিজ্ঞেস করে আমার মান সম্মান কিছু থাকবে? তুমি বলো।
সোশ্যাল মিডিয়া চিন্তা করিস না, রুমে ভয়, আমি দেখতেছি কি করা যায়।
ঠিক আছে
আচ্ছা আমি বইতে যাচ্ছি।
ঠিক আছে।
আল্লাহ, ও তো সঠিক কথাই তো কয়েছে। ও তো এখন মেলা বড় হয়ে গেছে, এখন বান্ধবীরাও বা কি করবে না। কষ্ট যাই হোক না কেন কুরবানি তো একটা দেয়াই লাগবে। ধান যাচ্ছে কাটে নেশলে দিতে হবে। আগে তো ধানটা দেখে আসি কি অবস্থা। আরে চাচা না,
ইয়াল্লা হাবিবি,
আরে চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কাইফা হালুকা?
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা? সৌদি আরব যায় তখন আছে পুরো আরবি আরবি হয়ে গেছে চাচা, তাই না?
আহা, ইয়াল্লা হাবিবি, তুই কুরবানি কি দিবি?
চাচা সে কথা আর কয়ে না, পকেটে টাকা পয়সা তো শর্ট বুঝলে, এই জন্য কি দেখি করবো, বুঝতে যাচ্ছি ধান দেখতি।
আর সৌদিতে তো সব উট কুরবানি দেয়, তুই কি দিবি?
না আমি তো চিন্তা করলাম ধান টান বেঁচে এবার একটা গরু কুরবানি দেবো। ওই ছোট বোনটা খুব ধরেছে বুঝলে, কি করবো
খাও, তুই উট দে, উট দে, আমি ব্যবস্থা করে দিব।
তাই।
হা হা হা,
চাচা তাহলে তো ভালোই হয়, তাহলে ব্যবস্থা করে দিয়ে রে।
গরুর দামেই আমি উট আনে দিবে, ঠিক আছে?
তাহলে আমি কি গরু মরু কিনবো না?
আরে না, আমি তো আছি, কি বলিস রে, আমি উট এনে দিবে।
ঠিক আছে ঠিক আছে চাচা, ঠিক আছে চাচা।
ঠিক আছে, যা।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে শালা চাচা যখন উঠ দেবে তাহলে আর কি লাগে আমার। ইরে শালা, ও তো শালা আলদু চাচা, শালা তো সিটার। আগের বার সবাই রে উঠ দিতে চাই, একটার উঠ দিইনি, আরো বরঞ্চ এক একজনের কাছ থেকে উঠ দেওয়ার কথাকে টাকা দশ হাজার করে নিয়ে তো ফাইটে বেরোইলো। তো আমার সাথে কি করবে না? ছোট বোনটা ওইদিকে ঝামেলা ফেসাচ্ছে, আবার এটাও করতেছে। আল্লাহ যদি না দেয় সম্মানটা কই যাবে না। তারপরে আমি ধানের ধান বেচার লাইন করে নি, ওর দিয়ে ভরসা করে কোনো লাভ নেই।
আরে শোন বান্ধবী, আমার ভাইরা আজকে কি বলেছে জানিস তা? আমার ভাইরা বলেছে যে তুমি আমার একটা উট কিনে এনে দিবা, কিন্তু আমার ভাই বলেছে উট তো কিনে আনতে পারবো না, কিন্তু উটির মতন গরু তোর আমি কিনে এনে দিতে পারি, যে গরুর দাম মনে কর পড়বে প্রায় দশ লাখ টাকা, আর দশ গ্রামের মানুষ এসে আমার এই বাড়ি দেখবে। মানে আমার ভাইরা খালি শুধু বলতে হবে যে ভাই আমার এড়ে লাগবে, আমার ভাই সেটা সামনে এনে দেবে। বুঝতে পেরেছিস আমার ভাই কত ভালোবাসে আমারে? আমি খালি সেই চিন্তা করতেছি আমার গরুটা এখানে আসবে, দশ গ্রামের মানুষ আসবে, এসে দেখবে যে আমরা একটা গরু কিনেছি। তোরা তো কিনতে পারবি না, আমি জানি সেটা। যাক বাদ দে, আমার গরুটা এসে দেখে যাস তোরা, ঠিক আছে?
আমার ভাইরা মনে হচ্ছে কুরবানি দেবে না, আমার ভাইরাও গরু কিনতে গেছে। আমার ভাইরা মনে হচ্ছে কম দেবে না।
গরু মারতেছে। আমার চাচা সৌদি আরবে থাকে, দশটা উট নিয়ে আসতেছে। আমাদের উটের কাছে তোদের গরু কিছুই না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হাসাহাসি অনেক হয়েছে। হ্যাঁ, আমার রান্না বান্না করতে যেতে হবে, আমি রান্না বান্না করতে যাচ্ছি। আর শোন, গরু দেখার দাওয়াত থাকলো আর ঈদেরও দাওয়াত থাকলো, ঠিক আছে? আসিস।
এ বান্ধবী, ও না হয় গরু দেবে, আমরাও কি কোনো কিছুতে কম নাকি? গরু না দিতে পারলে ছাগল দেবো, ছাগল না দিতে পারলে হাঁস দেবো, হাঁস না দিতে পারলে মুরগি দেবো, তারপরেও দেবো।
হুম, ঠিক বলছিস বান্ধবী, চল বাড়ি চল। ওরা নয় বড় লোক, ওদের সাথে কি আমাদের তুলনা দিলে হবে? চল।
হ্যাঁ চল।
কিরে মনি, তোরা আমাকে বাড়ি গেলি?
হ্যাঁ ভালো আছেন ভাই আপনি?
এই তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ গেছিলাম একটু কথা বলতি বান্ধবীর সাথে।
আপনি না
কিছু খাইছিস?
আপনি আর গরু কিনতে গেলেন?
হট, আমি যে মাঠে গেলাম কনে গরু কিনতে গেলাম, তোরা গরু কোনটা দেখতেছিস? পাগল ছাগল কনকের।
তা না হয় বুঝলাম, তা আপনার জুতো কান্দে কেন?
দেখেছিস কি দামি জুতো না? যদি ক্ষয় হয়ে যায়, মাঠে তো সলিং রাস্তা, এখন ক্ষয় হয়ে গেলি এই তিন হাজার টাকা দামের জুতো আবার কিনে বেড়াবে কিটা, এই জন্যই বগলে করে নিয়ে যাচ্ছি। হ্যাঁ মানে তাহলে তোরা যা, বাড়ি যা।
আরে দাঁড়ান ভাই, আপনি একটা বিয়ে শাদী করতে পারেন না, তাই তো আনি কাপড় আর এত কষ্ট করতে হয় না।
ওরা এখন যা দিনই বিয়ে শাদী করার সময় নেই, যা পরে করবা না।
এক কাজ করেন, কুরবানির সাথে সাথে বিয়েটাও করে নিন।
কুরবানির সাথে সাথে বিয়ে না, কুরবানির সাথে সাথে বিয়ে না দে, আমারও কুরবানি করে দে। যা বাড়ি যা। কিটা চাচা?
ইয়া হাবিবি, তুই কুরবানি কি দিবি? সামনে তো কুরবানি, তুই কুরবানি দিবি নে, তোর ভাই তো উট কুরবানি দিবে।
চাচা বাংলা কও।
আরে বাংলাতেই তো বলছি রে, তুই উট কুরবানি দি কি দিবি?
চাচা শোনো, কুরবানি টুরবানি দেওয়া আমার দ্বারা সম্ভব না, বড় ভাই আছে, ও বড় ভাই দেখবে না। আমারে কি করছাও?
তোর বড় ভাই তো উট কুরবানি দিবে।
কারণ বড় ভাইয়ের সাথে তোমার কথাবার্তা হয়নি? এলাকার তামাম সবাই সাথে দেখা হচ্ছে, বড় ভাইয়ের সাথে হয়নি?
হ্যাঁ হ্যাঁ হইছে হইছে হইছে। তা তুই কোথায় যাচ্ছিস?
আমি মাঠে যাচ্ছি,
জামা প্যান্ট পরে মাঠে মাঠে কেন যাচ্ছিস?
আমি একজন ইঞ্জিনিয়ার, এখন আমি এই যেন তেন ভাবে মাঠে যেতে পারি না চাচা। কেন তুমি দেখতেছো না বাড়ির সামনে গাড়ি দাঁড়া করানো রয়েছে?
তুই সৌদি যাবি?
হ্যাঁ, কিসের সৌদি যাবো? আমার হচ্ছে ওই উরুগুয়ের ভিসা আছে, পুরো স্যাপল মারা আছে, এখন আমি যাবো সেই জায়গায়, ঈদের পরেই চলে যাবো।
উরুগুয়ে কোনো দেশ হলো নাকি রে? উরুগুয়ে তো কোনো দেশ না, দেশ তো সৌদি আরব।
চাচা এ কথা কারোর কথি চাইলাম না, তা তোমার একটু কই শুনলাম তুমি বলে সৌদি আরবে আছে ক্লিনার ছিলে, বাথরুম পরিষ্কার করতে, বাথরুম।
কে বলে এসব আজে বাজে কথা? হ্যাঁ, তুই নিজে চোখে দেখেছিস?
কেন, ওই যে আমাদের মামু ছোট্টা তো সৌদি আরবে থাকে, সে বলেছে।
তোর মামুই তো ক্লিনার বে।
না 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 না, তোমার ভিডিও ফুটেজে দেখাইছে যখন তুমি ঘষো মাজো।
দেখা দেখা আমাকে দেখা।
এ দেখো, তাহলে তুমি দেখো, এ এই দেখো, দেখেছো?
ও এসব তো তোর ছবি, তুই ভিডিও অন কর,
আরে না না না, তুমি এই দেখো, তুমি এই দেখো, এই দেখো, তোমারে দেখা যাচ্ছে।
তুই ভিডিও অন কর।
এ তোমার সাথে এত পেঁচানোর সময় আমার নেই বাবা, আমি চলে গেলাম।
ও কালো হয়ে গেছে
কুরবানি টুরবানি যা দেবো বড় ভাইয়ের সাথে পরামর্শ করে তুমি দিয়ে না, আমি চলে গেলাম, যাও।
শুধু।
হয়ে যাবে না আমার জুতোটা। এই আনিকা, আনিকা, ওই কই কয়টা খাবার দে।
আরে চাচা কেমন আছেন?
চাচা কিডা চাচা? আমি হচ্ছে সৌদি আরবের শেখ, ইসমি কামাল হোসেন বাবর।
আরে আপনি না কামাল কাকা, বাবর হলেন কবে?
ইয়াল্লা ইয়াল্লা মুশকিলা মুশকিলা, আমি সৌদি আরবের শেখ, আমি ওখানে যে কারবার করি, কারবার করে শেখ হয়েছি। আমাকে বলে কিনা কামাল কাকা, ইসমি কামাল হোসেন বাবর বাবর।
তো মনে হচ্ছে আগে পিটাইনি।
না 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 ভাইয়া, আহ, উনি আছে সৌদি আরবে তো উট এনে দিচ্ছে, আনিকাবুদের উট এনে দিচ্ছে, আমাদেরও উট এনে দিতে বলবা।
কি বলিস কাকা, আগে যা বলছি সব ভুল, আমাদের একটু উঠে এনে দেন।
না না না, আমি উট এনে দিতে পারবে না, তুমি আচ্ছা আদমি নেই আছো।
আরে কাকা যত লাগে তত দেবো,
ঠিক है, कितना दिगे, कितना दिबे बोलो?
পাঁচের জায়গায় দরকার হলে দশ দেবো, ধান বেচা টাকা আছে চাচা, প্লিজ।
ठीक है ठीक है, तुम पैसा ले आओ, हम तुमको ऊँट दिबे।
কাকা আমাদের একটা উঠানোর ব্যবস্থা করেন।
একটা উট ও আমি পারবে না।
একটা না, আপনার যত লাগবে, ধান বেচা টাকা আছে ঘরে বাপের।
ठीक है, ये शाम के वक्त पैसा लेकर आना, हम तुमको ऊँट दिबे। जाओ अभी जाओ।
আচ্ছা কাকা ঠিক আছে তাহলে।
सबकी पैसा मार दीबी, यल्ला हबीबी, सबके पैसा मार दीबी। हा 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 हा, हो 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 हो, ही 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 ही, हा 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 हा, हो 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 हो, टिडी टिडी टिक डाक टक टिक टुडी टिंग टिंग टिंग, হাবিবি মাকাল ওয়ালা কালবি ইয়া হাবিবি।
ইয়া হাবিবি, ইয়া হাবিবি, চাচা আমার দুই লাখ টাকা কই গো, ইয়া হাবিবি।
আরে
এই দাঁড়া, এই, এই, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।